আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা পান বরজের জট দিয়ে বা গোড়া দিয়ে বিষ স্প্রে করব, ছত্রাকনাশক স্প্রে করব। কি কি বিষ বা ছত্রাকনাশক স্প্রে করব সেগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমার হাতে আছে এটি ইন্তেফা কোম্পানির আপনা। এটিতে গ্রুপ আছে প্রতি কেজিতে 400 গ্রাম ডাইমেথোমর্ফ এবং 100 গ্রাম সাইমক্সালিন বিদ্যমান। এটি 50 WP। এই 100 গ্রামের প্যাক আপনারা 3 থেকে 4 ডোপারে ব্যবহার করবেন। এটি খুব ভালো ছত্রাকনাশক। এবং এরপরে অটোস্টিন, এটি অটোকাপকে লিমিটেডের পণ্য, এটি কার্বনডাজিম। এটি আপনারা 100 গ্রামের প্যাক আপনারা 3 ডোপ করবেন, 3 ডোপারে ব্যবহার করবেন। এবং এরপরে এই টিল্ট, এটি সিনজেন্টা কোম্পানির। এটিতে মূল উপাদান আছে প্রতি লিটারে 250 গ্রাম প্রোপিকোনাজল বিদ্যমান। এটি ব্যবহার করলে আপনার যাদের বরজে কালা ধরে বা পান বরজে কালো কালো ছিদ্র হয় তারা এটি ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। এটি ব্যবহার বিধি হচ্ছে আপনারা লিটার 1 ml হারে ব্যবহার করবেন। এবং এরপরে সাবাব ডি, এটি টেনিসি হেক্সাকোনাজল, এটিও ইন্তেফা কোম্পানির, খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এটি আপনারা লিটারে 1 ml হারে ব্যবহার করবেন। এরপরে তারেত, আপনারা নিশ্চয়ই এর সাথে পরিচিত আছেন। এটিতে গ্রুপ আছে অ্যাজক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল। এটি খুব ভালো ছত্রাকনাশক, এটিও আপনারা লিটারে 1 ml হারে ব্যবহার করবেন। চলুন বন্ধুরা, এগুলো স্প্রে করা যাক।
এখন বীজগুলো দিব মূলত বন্ধুরা।
এখন মূলত বর্ষার সময়, এখন অতিরিক্ত বর্ষণ হচ্ছে বা বৃষ্টি হচ্ছে। এখন যদি ছত্রাকনাশক স্প্রে না করেন তাহলে আপনার পান বরজটি মরা ধরবে। সেজন্য অবশ্যই ছত্রাকনাশকগুলি ব্যবহার করতে হবে। আর সবসময় চেষ্টা করবেন বন্ধুরা ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করার, তাহলে আপনার পান বরজটি সুস্থ সবল থাকবে। আপনার একটু খরচ হলেও খুব ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, কারণ আপনার বর যদি না মরা থাকে তাহলে আপনার পানের যেই দামই হোক আপনার বেশি টাকা পাবেন। আর যদি বরে পড়ই না থাকে তাহলে তো পান হবে না। সেজন্য বর সুস্থ সবল রাখবেন এবং সবসময় ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করবেন। এই দেখুন বন্ধুরা, আমরা খুব ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করি, সেজন্য আমাদের বরজটি খুব সুন্দর হয়ে আছে। এখন মূলত অতিরিক্ত বৃষ্টির সময় বন্ধুরা, সেজন্য খুব ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করবেন এবং চেষ্টা করবেন আপনার পান বরজের জন্য পানি বেঁধে না থাকে। সবসময় এই পানির পিলিগুলো ক্লিয়ার রাখবেন যেন পানি বেঁধে না থাকে, এবং বৃষ্টির পর পরে ছত্রাকনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। এই দেখুন বন্ধুরা, আমাদের পান বরজের পানগুলো খুব বড় বড় হয়েছে। আমাদের চ্যানেলে ভিডিও ছাড়া আছে কিভাবে পান পাতা বড় করবেন, যারা দেখেননি তারা গিয়ে দেখে আসুন। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে পান চাষ সম্পর্কে, সবাইকে দেখে আসুন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা তখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।